হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনাদের সাথে শেয়ার করব মাল মরিচ কারি রেসিপি। তার জন্য এখানে আমি এক কেজি মালমরিচ নিয়ে নিছি। এক কেজি মালমরিচের জন্য আমি হাফ কেজি আলুর একটা গার্নিশ তৈরি করছি। গার্নিশটা তৈরি করতে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি তেলের মধ্যে ছেড়ে দিয়ে দুই তিন দুই তিন মিনিট নেড়ে ছেড়ে লবণ এবং পরিমাণ মতো গোলমরিচ দিয়ে একটা পেস্ট তৈরি করছি। এই পেস্টটা মরিচগুলাকে লম্বালম্বিভাবে চিড়ে তার ভিতরে ভরে দিব, মানে পোর ভরে দেব। সবগুলো মরিচ পোর ভরার পরে কারি মেকিং প্রসেসে চলে যাব। খুব ইজিলি ভর্তাটা কিভাবে তৈরি করছি বলছি আপনাদেরকে, পোরটা আর কি। ভর্তা তৈরি করার জন্য আমি এখানে হাফ কেজি আলু সিদ্ধ করে গার্নিশ করে নিয়েছি, পেস্ট করে নিয়েছি। তারপর পেঁয়াজ এবং কাঁচামরিচ অল্প একটু তেলের মধ্যে ভেজে লবণ এবং গোলমরিচ দিয়ে ভর্তা বানিয়ে তারপর এটা মরিচের ভিতর ভরে দিছি। এখন আমি কারি মেকিং প্রসেসে চলে আসলাম। এখানে রসুন কুচি দিয়ে দিছি, তারপরে পেঁয়াজ কুচি ছেড়ে দিলাম, দিয়ে দুই মিনিটের মতো ফ্রাই করে নেব। এটা ব্রাউন কালার হবে না, এটা শ্রীলঙ্কান সিস্টেমে কুকিং হবে।
Arriva
দুই চামচ লবণ দিয়ে দিলাম, দুই চামচ হলুদ দিয়ে দিলাম, এক চামচ মরিচের গুঁড়ো দিলাম, এক চামচ ধনিয়া গুঁড়ো দিলাম। তার মধ্যে পুর ভরা মরিচগুলো ছেড়ে দিলাম। এখন এইভাবে দুই মিনিটের মতো কষিয়ে নেব। এটার কালার নষ্ট করা যাবে না, কাঁচা কাঁচা থাকবে। তাতে আমি একটু পানি অ্যাড করে দিছি। এখন ডেকে পাঁচ মিনিট রান্না করব। ব্যাস, মরিচগুলো হাফ সেদ্ধ হয়ে গেছে, কালারটাও এখনও সবুজ আছে। তাতে নারকেল মিল্ক অ্যাড করে দেব, দুই মিনিট বয়েল করে নামিয়ে নেব। ভাত, বিরিয়ানি, পোলাওর সাথে গরম গরম পরিবেশন করব। ব্যাস, রান্না কমপ্লিট। আমি সেভেন ডিক্সে ঢেলে দিলাম। কালারটা দেখতে পাইতেছেন কীরকম হয়েছে। এটা যে কোনো খাবারের সাথে খুব টেস্ট হয়। অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে ফলো করে দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন।